সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, আমি শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি, দীর্ঘদিন যাবৎ আপনাদের মাঝে আমার কোনো ভিডিও করা হয় না, আপনাদেরকে কোনো বিষয়ে আপডেট না দেওয়ার কারণে। আর কারণটা হচ্ছে আমি বেশ কিছুদিন ধরে অসুস্থ এবং কি আমার যে পরিবার রয়েছে, তো মোটামুটি সকলে অসুস্থ থাকার কারণে আমি বেশ কিছুদিন যাবৎ অ্যাক্টিভিটি থাকতে পারি নাই। তো আগেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম। তো যারা সাবস্ক্রাইবার ভাই আছেন তারা হয়তোবা আমার বিষয়টা ভাবতে পারেন যে ভিডিও দেই না। তো আজকে দর্শক, আমি যে কথাটা বলবো আপনাদের মাঝে সেটা হচ্ছে, আমি আজকে আপনাদেরকে এই ডিএসপি যে সার্কিটটি রয়েছে এই ডিএসপি সার্কিটের বিষয়ে কিছু কথা বলবো। তো বিষয়টা হচ্ছে, অনেকেই হচ্ছে আমার কাছ থেকে যে সার্কিটগুলো নিচ্ছেন, তো আবার অনেকেই নক করে বলতেছেন ভাই প্রাইসটা একটু বেশি। তো আপনারা জানেন যে ডিএসপি রেট কিন্তু একটা সময় 4000 টাকার মতো বিক্রি করা হয়েছে, তো এখন কিন্তু অনেকটা কমে আসছে বা মোটামুটি সেল কম কারণেও কিন্তু অনেকটা কমে গেছে। আপনারা জানেন যে আইপিএস এর ব্যবসা এই সিজনে কিন্তু সেরকমভাবে কেউ করতে পারেনি। তো আমি আজকে এই প্রসঙ্গ নিয়ে কিছু কথা বলি। প্রথমত হচ্ছে আপনারা যদি দেখেন, এখানে দেখেন বারকোড করা আছে। তো আপনারা জানেন যে এই প্রোডাক্টগুলো হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন যে এটা হচ্ছে জুই পাওয়ারের প্রোডাক্ট। তো এখানে হিটসিংয়ের কারণে হচ্ছে নিচে হচ্ছে নামটা ঢেকে গেছে। তো দর্শক, আমি যে কথাটা বলার জন্য আসলাম সেটা হচ্ছে, অনেকে বলেন যে এটার প্রাইসটা অনেকটা বেশি হয়ে যায়। তো এটা আপনারা জানেন যে পিসিবির যে গুণগত মান, এটা কিন্তু জেএলসি থেকে করানো। এই পিসিবিগুলো কিন্তু জেএলসি থেকে করানো পিসিবি, তো একেবারেই অথেন্টিক, এখানে কোনো ভেজাল নেই। তো আপনারা জানেন যে বাজারে বিভিন্ন ধরনের এই ডিএসপি সার্কিটটা বিভিন্ন লোকে চলে আসছে, তো অনেকেই কপি করছে, আবার অনেকে লোকাল মার্কেট থেকে অলরেডি নিয়ে আসছে। আপনারা জানেন যে জুই পাওয়ার কখনোই হচ্ছে পিসিবি বিক্রি করতো না। তো আমি ওনার কাছ থেকে হচ্ছে আমি নিয়ে আসি। তো দীর্ঘদিন ধরেই আমি কাজ করতেছি ডিএসপি সার্কিটের। তো আমার কাছে যে প্রোডাক্টগুলো আপনারা পাবেন, এটা হচ্ছে একেবারেই জেএলসি পিসিবির এবং কি একদম লিগেল একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা নিয়ে কোনো সন্দেহ নাই। আপনারা যারা অনেকেই ভুক্তভোগী আছেন তারা যদি ভিডিওটা আমার দেখেন তারা অবশ্যই জানাবেন যে লোকাল পিসিবিগুলো যে কি অবস্থা হয়। তো দর্শক, আজকে অন্য কোনো বিষয়ের জন্য আসি না, যেটা হচ্ছে ডিএসপির জন্য আমার আসা। এটা হচ্ছে আমি একটু ডিটেলস বলি। আপনারা যদি দেখেন যে এখানে হচ্ছে যে চারটা টিএলপি, আর এই পাশে দুই পাশে দুইটা করে হচ্ছে চারটা টিএলপি। আর যদি লক্ষ্য করে দেখেন ভালোভাবে, তো আমি যদি আপনাদেরকে কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা যদি লক্ষ্য করে দেখেন এখানে আইআরএফ 3205, যেটা ভালো মানের মুসফেট, তো এই মুসফেটগুলো কিন্তু আমি ব্যবহার করেছি। এটা হচ্ছে 4 4 8টা, আর এই পাশে হচ্ছে 8টা, মোট হচ্ছে 16টা মোসফেট দিয়ে আমি কাজটা কমপ্লিট করেছি। আর যদি হিটসিংটা লক্ষ্য করেন, এটা কিন্তু হাই হিটসিং। যারা চিনেন অবশ্যই তারা দেখেই বুঝতে পারছেন যে এটা হাই হিটসিং। আর যদি আপনারা লক্ষ্য করে দেখেন যে এখানে কিন্তু তিনটা ফিউজ, 40 এম্পিয়ারের তিনটা ফিউজ ব্যবহার করা, এবং কি ক্যাপাসিটার হচ্ছে তিনটা ক্যাপাসিটার হচ্ছে 4725 অথবা 35, তিনটা যেই ক্যাপাসিটার ব্যবহার করা এবং কি ভালো মানের। আর যদি আপনারা কম্পোনেন্টগুলো লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু মোটামুটি সবগুলি হচ্ছে 5 ব্যান্ডের, দুই একটা ক্যাটাগরি হচ্ছে 3 ব্যান্ডের। যদিও 3 ব্যান্ডের এটা কিন্তু উইজডমের কাছ থেকে নেওয়া, তো এগুলো কিন্তু টলারেন্স একেবারেই কম। যেটা হচ্ছে 5 ব্যান্ডের যেরকম, ঠিক 3 ব্যান্ডটাও কিন্তু এরকম। আপনারা অনেকেই ভাবেন যে 3 ব্যান্ড আসলে টলারেন্স বেশি হয়, আসলে ভালোভাবে আপনি যদি চেক করে কিনতে পারেন তাহলে কিন্তু আপনি অবশ্যই 3 ব্যান্ডটাও কিন্তু 1% টলারেন্স পেয়ে যাবেন। যদি আমরা সকলে চিনি যে এটা হচ্ছে টলারেন্স একটু বেশি, কিন্তু না, কিছু কিছু ইনপুটারের যে প্রোডাক্টগুলো আছে তারা কিন্তু ভালোভাবেই 3 ব্যান্ডটা করে নিয়ে আসে। 3 ব্যান্ডটার সুবিধা হচ্ছে যে অনেকেই হচ্ছে দেখেই বুঝতে পারে যে এই রেজিস্টারটা হচ্ছে কত মানের রেজিস্টার, বিষয়টা এমনই। দর্শক, আমি যদি আপনাদেরকে লক্ষ্য করে আবার দেখাই যে এটা হচ্ছে 3205 মোসফেট, এটা হচ্ছে 16টা মোসফেট, 4টা হচ্ছে টিএলপি, আর হচ্ছে দেখেন এখানে LM324 এবং কি 393 যে অরিজিনাল যে আইসিগুলো রয়েছে এবং কি পিক আইসি যেটা অথেন্টিক আইসি যেটা, সেটা কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। আর যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, তো এখানে কিন্তু দেখেন আপনি লেয়ার একদম মোটা করে টানা আছে। আমি আরও কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এটা কিন্তু একদম কমপ্লিট রাং করা, তার মানে বেশ কিছু টাকা কিন্তু এখানে খরচ হয়ে যাচ্ছে। দর্শক, আমি আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে অনেকেই আমার কাছে ফোন করে বলেন যে অনেকটা কম রাখা যায় কিনা। আসলে ভাই আমার পক্ষে পসিবল না ভাই। আমি যখন এটা কমপ্লিট করি, পূর্ণাঙ্গ গাথাই করে কমপ্লিট করি, আমারও একটা মজুরি আছে বা আমারও হচ্ছে ফ্যামিলি চলতে হয় ভাই। তো এটা রেটটা আমি দিয়েছিলাম হচ্ছে 3600 টাকা, বর্তমান হচ্ছে 3600 টাকা। তো অনেকেই হচ্ছে আমার কাছে নিচ্ছেন, আবার অনেক ভাই হচ্ছে ফোন দিয়ে বলতেছেন কিছুটা কমিয়ে রাখার জন্য। দেখেন, যদি আপনি হিউজ পরিমাণ নেন, যদি কোয়ান্টিটি বেশি নেন, সেক্ষেত্রে আমি কিছুটা হচ্ছে স্যাক্রিফাইস করার চেষ্টা করবো দর্শক। তো আপনারা জানেন যে এই সার্কিটটিতে হচ্ছে আপনার যদি আপনি লক্ষ্য করে দেখেন যে এই সার্কিটটা হচ্ছে আপনার যে সোলারের যে অপশনটা, আপনি চাইলে হচ্ছে গ্রিড থেকে চার্জ কিন্তু অফ করে রাখতে পারবেন, এবং কি চাইলে কিন্তু আপনি হচ্ছে সোলার ব্যবহার করতে পারেন। তো এটা হচ্ছে একটা সোলার কন্ট্রোলের মাধ্যমে ব্যবহার করবেন। আর হচ্ছে এখানে যে অপশনটা করা রয়েছে সেটা হচ্ছে আপনি চাইলে গ্রিড থেকে চার্জিংটা অফ রাখতে পারবেন, তখন কিন্তু শো করবে আপনাকে যে সোলার থেকে চার্জ হচ্ছে বা সোলার অ্যাক্টিভিটি, এই বিষয়গুলো কিন্তু আপনাকে বোঝাবে। আর পাশাপাশি কিন্তু আপনার ডিসপ্লে যেটা, এটা হচ্ছে এই ব্যাক সাইডে যে চিপটা রয়েছে এই চিপটা সহকারে একেবারে কমপ্লিট এবং কি কেবল সহকারে পাবেন। এই 3600 টাকায় হচ্ছে বর্তমানে আমরা দিচ্ছি যতটুকু পসিবল। সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে কেবল লাগানো, ঠিক এরকমভাবে হচ্ছে আপনারা এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো দর্শক, আপনারা যারা এটা নিতে ইচ্ছুক এই ডিএসপি সার্কিটগুলো, অনেকে হচ্ছে টেকনিশিয়ান ভাই, আপনারা জানেন যে এই রেটগুলো হচ্ছে টেকনিশিয়ান ভাইদের জন্য। আমি কিন্তু মোটামুটি যারা টেকনিশিয়ান আছেন তাদেরকেই আমি রেটটা দেই। খুচরা যদি নেন, অনেকেই আছেন যে কাজ শিখতে চান, সেক্ষেত্রে কিন্তু রেটটা কিছুটা বেড়ে যাবে, সামান্য কিছু, সামান্য কিছু। তারপরে হচ্ছে আমার কাছ থেকে মোটামুটি পাইকারিভাবেই যায়। তো যদি এক পিস নেন সেক্ষেত্রে সামান্য কিছুটা বেড়ে যাবে প্রাইজের থেকে, সামান্য কিছু। তো দর্শক, আপনারা যাদের এই সার্কিটগুলো লাগবে আপনারা কিন্তু নিতে পারেন। এবং কি আমার প্রোডাক্টগুলো একেবারেই হচ্ছে এক চান্সে উঠে যাবে। আপনারা জানেন যে এই পিসিবিগুলো কোনো রেজিস্টারের মান চেঞ্জ করতে হয় না, কোনো কিছু চেঞ্জ করতে হয় না, যেভাবে আসে সেভাবে আপনারা গাথাই করে নিলেই কিন্তু হয়ে যায়। তো আমি নিজেও গাথাই করি, আপনি চাইলে নিজেও গাথাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই সার্কিটগুলো যাদের লাগবে তারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থতা কামনা করে আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।